নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানব কোন মাতা পিতার ঘরে দুঃখ প্রদানকারী সন্তানের জন্ম হয়। আজকের এই কাহিনী সকলের জীবন বদলে দেবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বলা হয়ে থাকে যে জীবনে করা ভালো ও মন্দ কাজের ফলাফল কয়েক জন্ম ধরে আমাদের পিছু নেয়। আপনি মানুন বা না মানুন, এ কথা অস্বীকার করা যাবে না যে জীবনে আমরা যা যা পেয়েছি তা আমাদের গত জন্ম বা এই জন্মে করা ভালো বা খারাপ কাজের ফলাফল। ভবিষ্যতেও আমরা যা পাবো বা যেটা আমাদের সঙ্গে ঘটবে সেটাও আমাদের কর্মফলের উপরই নির্ভর করবে। মানুষ কিভাবে কর্মের ফল ভোগ করে এবং কোন মাতা পিতার ঘরে দুঃখ প্রদানকারী সন্তানের জন্ম হয়, এগুলি আমরা জানব একটি গল্পের মাধ্যমে। অনেকদিন আগে একটি গ্রামে লালু ও ভুলু নামে দুই বন্ধু বাস করত। লালু ভুলুকে বলে যে, না জানি আমরা আগের জন্মে কোন পাপের ফলে কুকুর হিসাবে জন্মগ্রহণ করেছি। তখন ভুলু বলে, ঠিক বলেছ বন্ধু, এই রকম শরীর নিয়ে আমরা না ভালো কিছু খেতে পাই, না জীবনে আমাদের কোনো সম্মান আছে। প্রতিদিনের খাবার জোগাড় করতেও আমাদের অনেক কষ্ট। কারো বাড়ি পাহারা দিয়ে যদি কেউ আমাদের কিছু খেতেও দেয়, তাতে আমাদের না পুরো পেট ভরে, না তারা আমাদের যত্ন করে। কিছু কিছু বাড়িতে গেলে তো তারা খাবার দেয়া তো দূরের কথা, লাঠি নিয়ে তেড়েই আসে। থাকার মতো আমাদের নির্দিষ্ট কোনো বাসস্থানও নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই আমরা গ্রামের অলিগলিতে ঘুরে বেড়াই। আর অন্যান্য পশু পাখিদের দেখো, তারা নিজেদের জন্য নিজেরা বাসা বানিয়ে থাকে। আমাদের নিজেদের কোনো বাসস্থানই নেই। এমনকি টুনটুনির মতো ছোট পাখিরাও নিজেদের বাসা নিজেরাও বানিয়ে সুখে বাস করতে থাকে। এমনকি বন্য পশুরাও নিজেরা নিজেদের থাকার জায়গা বেছে নেয়। আর আমরা হলাম নিষ্কর্মা অপদার্থের মতো, মানুষের ওপর নির্ভর করে বেঁচে থাকি। সেজন্যই আমাদের কোনো সম্মান নেই। জ্ঞানী ব্যক্তিরা তো বলেই গেছেন, অন্যের বাড়িতে থাকা আর অন্যের ওপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকার মধ্যে কোনো সম্মান নেই। যদি আমরা কুকুররা আত্মনির্ভরশীল হতাম, তাহলে সমাজে আমাদের মান সম্মান থাকতো। তখন কালু বলে, একটু সম্মান যদি আমরা কখনো পেয়েও থাকি, তাহলেও আমাদের নিজেদের মধ্যে কোনো একতা নেই। আমরা নিজেরাই নিজেদের মধ্যে সামান্য বিষয় নিয়ে মারামারি করি। এমন জীবনকে আমরা ধিক্কার জানাই। এখন চলো আমরা তীর্থ ভ্রমণ করে আমাদের পাপের প্রায়শ্চিত্ত করি, যাতে আমরা পরবর্তী জীবনে মানুষ হিসাবে জন্মাতে পারি, তার জন্য ঈশ্বরের শরণাপন্ন হই।
এরপর তারা দুই বন্ধু মিলে তীর্থ ভ্রমণে বেরোয়। ভগবানের নাম স্মরণ করে তারা পথ চলতে লাগলো। একথা বলা হয়ে থাকে যে বলবানদের কাছে কোনো কর্মই কঠিন নয়, পরিশ্রমীদের কাছে কোনো স্থানই দূর নয়, আর মিষ্টি কথা বলা মানুষদের কাছে কোনো মানুষই পর নয়। পথে তারা গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিল। এক গ্রামের কাছে এসে তারা দেখল যে সন্ধ্যা ঘনিয়ে আসছে। তাদের খিদেও পেয়েছে খুব, তাই তারা খাবারের খোঁজ করতে লাগলো। তারা ঠিক করলো যে দুজনে দুদিকে যাবে এবং সেখানে বাড়িতে যা পাবে তাই খেয়ে তারা খিদে মেটাবে। খাবার খাওয়ার পর তারা দুজনে আবার একই স্থানে এসে মিলিত হয়ে পথ চলবে। এরপর লালু এক ব্রাহ্মণের বাড়িতে এসে উপস্থিত হয়। সে দেখল যে ব্রাহ্মণ সারাদিন পূজা অর্চনার পর লুচি, পায়েস, মিষ্টি, দই ইত্যাদি ভোজন গ্রহণ করছেন এবং পাশে ব্রাহ্মণী বসে ভোজন পরিবেশন করছেন। কুকুরটিকে দেখে ব্রাহ্মণ বলল যে আমার ভোজন থেকে কিছুটা অংশ কুকুরটিকে খেতে দাও। একথা শুনে ব্রাহ্মণীও কুকুরটিকে কিছু লুচি, পায়েস ইত্যাদি খেতে দিল। সারাদিন পর লালু পেট ভরে খাবার খেয়ে খুব খুশি হলো এবং মনে মনে তাদেরকে অনেক আশীর্বাদ করতে করতে গ্রাম থেকে বেরিয়ে নির্দিষ্ট জায়গায় ফিরে এলো এবং বন্ধু ভুলুর জন্য অপেক্ষা করতে লাগলো। অন্যদিকে ভুলু এক ব্যবসায়ীর বাড়িতে এসে উপস্থিত হয়। সেখানে ব্যবসায়ী খাবার খাচ্ছিল। ভুলু পেছন থেকে এসে তার খাওয়ার জায়গা থেকে একটি রুটি তুলে নিয়ে পাশে বসে খেতে শুরু করলো। এটা দেখে ব্যবসায়ীর খুব রাগ হলো। তার খাবার নষ্ট করার জন্য সে কুকুরটিকে লাঠি দিয়ে মারতে লাগলো। মারের ফলে কুকুরটির পেছনের পা দুটি ভেঙে গেল, ফলে সে আর উঠে দাঁড়াতে পারল না। সে ব্যবসায়ীকে অভিশাপ দিতে দিতে অনেক কষ্ট করে কোনো রকমে তার বন্ধু লালুর কাছে ফিরে এসে সমস্ত ঘটনা বলল। এর কিছুক্ষণ পর
ভুলু মারা গেল এবং এর কিছুদিন পর লালুও মারা যায়। যেহেতু তারা ভগবানকে স্মরণ করে তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছিল, তাই ভগবান তাদের সমস্ত অপরাধ ক্ষমা করে দুজনকেই মানব জীবন দান করলেন। এই ঘটনা ঘটার কিছুকাল পরে লালু সেই ব্রাহ্মণের বাড়িতে পুত্ররূপে জন্মলাভ করল এবং ভুলু ওই ব্যবসায়ীর বাড়িতে পুত্ররূপে জন্মলাভ করে। যেহেতু তাদের দুজনেরই কোনো সন্তান ছিল না, তাই তারা দুজনেই পুত্র লাভ করে। ব্যবসায়ী পুত্র লাভ করে এক বড় উৎসবের আয়োজন করে। 3 দিনব্যাপী সেই উৎসবে সমস্ত গ্রামের মানুষজন উপস্থিত ছিল। এর কয়েকদিন পর ব্যবসায়ীর ব্যবসা মন্দা দেখা দেয় এবং তার সমস্ত ব্যবসা বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে তার জমানো সম্পত্তিও খরচ হতে থাকে। অন্যদিকে ব্রাহ্মণের পুত্র সন্তান লাভের পর তার অবস্থার উন্নতি হতে শুরু করে। সে সেই রাজ্যের রাজপ্রাসাদের প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত হয়। ধীরে ধীরে রাজার প্রিয় পাত্র হয়ে ওঠেন। পুরোহিত তার ভাঙা ঘর ছেড়ে রাজপ্রাসাদে রাজপুরোহিতের
নির্দিষ্ট মহলে স্থান পায় এবং ব্রাহ্মণের পুত্র স্বাস্থ্য এবং পুঁথিগত বিদ্যায় বিদ্বান হয়ে ওঠে। যুদ্ধবিদ্যা এবং রাজনীতিতেও সে ধীরে ধীরে অদ্বিতীয় হয়ে উঠতে থাকে। মিষ্টি স্বভাবের জন্য এবং সমস্ত সদ্গুণের ফলে সে রাজার প্রিয় পাত্র হয়ে ওঠে। এদিকে ব্যবসায়ীর পুত্র যত বড় হতে লাগলো, ততই সমস্ত বদগুণ তার মধ্যে প্রকাশ পেতে লাগলো। জুয়া এবং মদের নেশা তাকে গ্রাস করে নিতে লাগলো। নেশার খরচ জোগানোর জন্য সে ব্যবসায়ীর সম্পত্তি বিক্রি করতে শুরু করলো। ব্যবসায়ী কিছু বলতে গেলেই তাকে ধরে মারতে লাগলো। একদিন মদের নেশায় সে তার বাবাকে মেরে পা দুটি ভেঙে দিল। ফলে ব্যবসায়ী সবসময় বিছানায় পড়ে থাকে, তার আর হাঁটা চলা করার কোনো ক্ষমতাই রইল না। এইভাবে বিছানায় পড়ে কষ্ট পেতে পেতে ব্যবসায়ী ভগবানকে ডাকতে লাগলো ও বলতে লাগলো, ভগবান, না জানি আমি কতই পাপ করেছি, যার কারণে আমার ঘরে এরকম কুপুত্র জন্ম নিয়েছে। তার জন্যই আমাকে ছেলের হাতে মার খেয়ে বিছানায় পড়ে কষ্ট পেতে হচ্ছে। তখন তার মনে পড়ল যে বহুদিন আগে একটি কুকুরকে মেরে তার পা ভেঙে দিয়েছিল, যার ফলে সেই কুকুরটি কষ্ট পেয়ে মারা গিয়েছিল।
হতে পারে এটা সেই পাপের ফল। বন্ধুরা, বলা হয় যে কর্ম একদিন না একদিন ঠিক ফিরে আসে। আমরা আমাদের অতীতে করা ভালো মন্দ কাজের ফলে ভালো মন্দ সন্তান পাই। সন্তান যদি ভালো হয় তাহলে বুঝে নিতে হবে যে তুমি তোমার ভালো কাজের ফল পেয়েছো। আর যদি সন্তান খারাপ হয়, দুঃখ দেয়, তাহলে বুঝতে হবে যে সেই খারাপ কর্মের হিসাব বরাবর হচ্ছে। এইভাবে ওই ব্যবসায়ী আমৃত্যু তার কুকর্মকে মনে করে ও বিছানায় পড়ে ছটফট করে। এই জন্যই বলা হয় যে যেমন কর্ম তেমন ফল।